এইগুলো কি গাছ তোমরা বুঝতে পারছো? কুলেখাড়া। এই যে দুদিন আগে আমি লাগালাম, সেই জন্য তোমাদের দেখালাম যে কুলেখাড়া গাছগুলো কেমন লেগে গেছে দেখছো। ওই মাটিটা আমি ছ মাস ধরে তৈরি করেছি। কারণ দেখো আমাদের এখানে মাটি একদম ভালো নয়, আগে তো গাছ হতোই না। যখন থেকে আমি এগুলো ইউটিউবেতেই সার্চ করে দেখেছি, সেই আমি সমস্ত রান্নার যে আনাজগুলো সব জমিয়ে রেখে দিই। পাশে আমার দেখতে পাবে আমার বড় বড় দুটো ড্রামে রেখে দিয়েছি। সেই কারণেই আমার অনেকটা টাইম লেগেছে। মাটিটা ভালো করে পচবে, তারপর তো গাছটা হবে বলো। আর দেখতে দেখতেই হয়ে গেছে। আর আজকে আবার লেগে গেছি আম গাছ লাগাবো। এইটা না আমাদের পাশের বাড়ির ওই বীজটা লাগিয়েছিলাম, আটিটা এত ভালো আমের জাতটা, আমি যেটা না টার্গেটে টার্গেটে গাছগুলো করি যে কোনো জিনিসই আমার এত ভালো লেগেছিলো, আর যাতে চিনতে পারি সেই জন্য এই ড্রামে লাগিয়েছিলাম। এটা তো আর কোনো ভুল হবে না বলো। আর এত মোটা কাটতে পারছি না, চলো আস্তে আস্তে করে এটা বার করতে হবে গাছটাকে।
এই দেখো গর্তটা আমার বরমশাইকে দিয়ে করানো করিয়েছি। আর আমি প্রত্যেকটা আমি করি, কিন্তু এবারে পারিনি, কারণ সিমেন্টের কাজ ওইসবে না হাতে ঘা হয়ে গেছে। আর তোমরা কেউ ভেবো না ওকে বললেই কিন্তু আসানস আমাকে গর্তটা করে দিয়েছে, তারপর সবাই বলবে ওর বর কেমন কাজ করে দেয়। আর এর জন্য না আমাকে কুরুক্ষেত্র করতে হয়। আমি আমার গাছের ফল খাওয়া বন্ধ করে দিই সব কিছু, যে আমার যদি না গর্তটা করে দাও আমার কোনো গাছের ফল তোমাকে খেতে দেবো না, সেইভাবেই আমি কাজগুলো করাই। যে যেমন স্টুডেন্ট তাকে সেইভাবেই কাজ করাতে হবে, বেশি তো চিৎকার করে হবে না। আমি এইভাবে টেকনিক ধরি, যাই হোক করে দিলে বলছে না আমও খাবো গর্তও করে দিচ্ছি। দেখতে পাচ্ছ, নাহলে না এবারে আমার গাছটা নষ্ট হয়ে যেত, অনেক দিন হয়ে গেল, নাহলে আমি নিজেই করে ফেলি। কিন্তু ওই যে বললাম এক একটাতে আমার হাতটা এত ব্যথা যে আমি গর্ত করতে পারছিলাম না। এই দেখছো এগুলো হচ্ছে আনাজ খোলা, রান্নার সময় যে আনাজের খোলাগুলো সেগুলোকে সব রেখে দিয়েছিলাম একটা কৌটোর মধ্যে, আর তার মধ্যে জল দিয়ে দিয়েছিলাম। বেশ ভালোই কিন্তু পচে গেছে, এটা পনেরো কুড়ি দিন আমি রেখে দিয়েছিলাম। এরপর দিয়ে দিচ্ছি এই টবের মধ্যে। এটা একটা সিমেন্টের টব, আমার বড়মশাই করেছিল অনেক আগে ছাদে বসাবে বলে, কিন্তু এত ভার পড়বে বলে না আর রাখা হয়নি, নামিয়ে নিয়েছি। এতে ছাদটা খারাপ হয়ে যেতে পারতো, সেই জন্য।
এর মধ্যে দিয়ে দিচ্ছি সমস্ত আনাজ পচার জলগুলো দিয়ে দিয়েছি, আর আনাজও তার সাথে দিয়ে দিয়েছি। এরপর অল্প পরিমাণে মাটি দিয়েছি। এরপর এটাকে এখন পনেরো দিন হতে দেবো। পনেরো দিন এটা আরও ভালোভাবে পচবে, তারপরে এর মধ্যে আমি কুলেখাড়া লাগাবো আস্তে আস্তে। আর পাশে তোমাদের দেখিয়ে দিয়েছি কেমন গাছগুলো হয়েছে। হবার পরই কিন্তু আমি তোমাদের দেখাচ্ছি, বললাম না জলটা বেশ ভালোই কিন্তু গন্ধ হয়েছে। আর পনেরো দিন হলেই কিন্তু গাছগুলো পরিষ্কারভাবে লেগে যাবে। হ্যাঁ, আর একটা জিনিস তোমাদের বলে দিচ্ছি, আমি যখন কুলেখাড়াটা লাগাচ্ছি যে টবগুলো লাগাবো সেগুলোই কিন্তু নিচেতে ফুটো থাকলে চলবে না, কারণ কুলেখাড়া গাছে না সব সময় জল জমে থাকতে হবে। সেই কারণে দেখো যে কটাতে আমি কুলেখাড়া বসিয়েছি সবসময় আমার জল দাঁড়িয়ে আছে। কুলেখাড়া গাছের ওই টবের নিচে ফুটো থাকা চলবে না। এখানটা দুদিন তোমরা খুব কাদা গোলা দেখেছো, ভেবেছিলে সব সময় নোংরা থাকে, না একদমই নোংরা থাকে না। কারণ খুঁটিগুলো যখন আমার লাগানো হয়েছিল প্রচুর তো মাটি তোলা হয়েছিল, একটা খুঁটির গোড়া থেকে কতগুলো মাটি বেরোতে পারে বলো? সেই মাটিগুলো সেই মুহূর্তে তো না পরিষ্কার করা যাচ্ছিল না, কারণ কাঁচা সিমেন্ট দিয়েছিলাম তো, কাঁচা সিমেন্ট দিলে আর বুঝতেই পারছো জল দিয়ে এইভাবে ধুলে কী অবস্থা হতো, সব বেরিয়ে যেত। সেই কারণে আমাকে দু তিন দিন অপেক্ষা করতেই হয়েছিল। আর এখনও ভালো করে ধুতে পারছি না, আস্তে আস্তে ধুতে হবে, কারণ এই জায়গাটা খুব মানে অড জায়গা, ভেতর থেকে কিছুতেই ঢুকতেও পারছি না, কিছুই নয়। তারপর ভাবলাম পাইপ লাগাতে হবে, আর পাইপটা না খুলে গেছে, দড়িগুলো ছিঁড়ে গেছে। পাইপটা লাগাতে আমার এখন আধ ঘন্টা এক ঘন্টা সময় লাগবে। সেই জন্য আজকের দিনটা যাক, আজকে বালতি করেই ধুয়ে ফেললাম, আবার একদিন দুদিন আস্তে আস্তে করে করে ফেলবো। একদিনে তোমাদের বারেককে বলেছি একদিনে আমি প্রচুর চাপ নিই না, এর ফলে কি বলে হয় বলো তো, শরীর খারাপ করে যাবে, সারা জীবনই কাজ করে যেতে হবে। সেই জন্য ভেবে নিয়েছি রোজ একটা রুটিন করে নিই, আজকে আমাকে এতটা করতে হবে, আজ এতটা, যতটা পারবো। যেগুলো আর্জেন্ট কাজ আর্জেন্ট, এটা কালকে রুটিনে ছিল, আজকে ছিল না, কাল কিংবা দুদিন পরে ছিল, আজকেই করে ফেললাম, অনেকটা টাইম পেয়ে গেছি বলে। এটাও তো অনেকটা এগিয়ে গেল বলো। আর এদিকে আমার উনুন শাল গোছানো দেখো পরিষ্কার হয়ে গেছে কালকে রান্নার জন্য।